বাংলাদেশে বর্তমানে বিরোধী যে ঐক্য এবং গণ ঐক্য গড়ে উঠেছে সেটা রাজনৈতিক সংস্কৃতি হিসাবে চর্চা করাটাই আমাদের জন্য একটা প্রধানতম চ্যালেঞ্জ হওয়া উচিত এবং আমি মনে করি এর অন্যতা হলে ফেসিবাদ আবার মাথা ছাড়া দিয়ে উঠতে পারে আর যে কোনো কৌশল অবলম্বন করে বা যে কোনো বাহানায় গণতান্ত্রিক সিস্টেমে যাওয়ার নির্বাচনের বিষয়ে বিলম্ব করার যে কোনো কৌশল জনগণ প্রত্যাখ্যান করবে সুতরাং যত শীঘ্র সম্ভব গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার দিকে আমাদের মনোযোগ দেওয়া উচিত সংস্কার সংস্কার আইনি এবং মাঠের সংস্কারের জন্য বেশি সময় লাগার কথা না জাতীয় ক্ষমতার ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার কার্যক্রমগুলো এবং নির্বাচনের প্রস্তুতি একই সাথে নিয়ে যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাতে আমরা যেতে পারি সেদিকে মনোযোগ দেওয়ার জন্য আমি অন্তর্ভুক্ত সরকারকে আহ্বান জানাব ধন্যবাদ সেটা একটি ধারণা কিন্তু সংশ্লিষ্ট সকল মহল রাজনৈতিক দল সাথে আলোচনা করে একটি নির্দিষ্ট রোডম্যাপ দেওয়াই হবে উত্তম কাজ এমনি ভাষা ভাষা একটি সময়ের ধারণা দেয়া এটা আমার মনে হয় না যে সকল পক্ষকে সন্তুষ্ট করতে পারবে এবং সঠিকভাবে সকল পক্ষের সাথে আলোচনা করে একটি রোডম্যাপ

রাখার জন্য থাকার জন্য আমাদের সকল প্রয়াস নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছে অন্যথায় ফেসিবাদ বিরোধী শক্তি এবং তাদের পেতে পারে সেটা আমরা বুঝতে পেরেছি ইতিমধ্যে সেরকম বিভিন্ন কর্মকাণ্ড জাতি প্রত্যক্ষ করেছে আর নির্বাচন তো আমাদের সবসময় প্রস্তুতি থাকে একটা নির্বাচনমুখী রাজনৈতিক দল হিসেবে আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুতি রাখি এবং পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের সেই নির্বাচন প্রস্থিতি প্রতিক্ষণই আছে দেশে ফেরার বিষয়ে কিছু বলেছেন এখনো পর্যন্ত আমরা মনে করি ওনাকে নিয়ে আসার জন্য সম্পূর্ণ পরিবেশ আমরা সৃষ্টি করতে পারিনি সেজন্য অল্প কিছু সময় লাগবে অতি অবশ্যই আসবেন সংবিধান বাতিলের একটা কথা এটা করে রেখেছেন বাদ করে